আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালের পক্ষ থেকে। ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন। আজকে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, যে বাসার সামনে মবের মব তৈরি করে স্লোগান দিচ্ছে, অশ্রাব্য ভাষায় স্লোগান, এটা আসলে মানা যায় না স্বাধীন দেশে। কেন আজকে উনি বিএনপি করেন, যে মতের হোক, একজন বীর মুক্তিযোদ্ধা, একাত্তরের রণাঙ্গনের সঙ্গী, সে সে বঙ্গবন্ধুর নেতৃত্বে বিশ্বাসী, বঙ্গবন্ধুরকে এত ভালোবাসে, শ্রদ্ধা করে, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা নিয়ে বসে অকট্ট কথা বলেন। তিনি বলেছেন, আজকেও সংবাদ সম্মেলন হচ্ছে, এগুলো নিয়ে আমি কোনো আপোষ করবো না কারোর সাথে, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এগুলো নিয়ে আপোষ করবো না, বাহাত্তরের সংবিধান। আজকে বিএনপি কি করলো, তাকে শোকজ নোটিশ দিয়েছে, তিনি সেটি পেয়েছেন, সংবাদ সম্মেলনে উল্লেখ করেছেন। তো যা হোক, উনি উনার মতো করে উত্তর দেবেন বলেছেন তিনি সংবাদ সম্মেলনে। তবে যে চুয়ান্ন বছরে যা হয়নি মুক্তিযোদ্ধারা, আজকে তা হচ্ছে, গত এক বছর থেকে হচ্ছে। মুক্তিযোদ্ধার গলায় মারা জুতা পরা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের মব করা হচ্ছে, অপমান অপদস্থ করা হচ্ছে। এটা আর মেনে নেওয়া যাবে না। কারণটা হলো ইন্টারিম গভর্নমেন্ট আইনের শাসন আনতে পারে নাই, মবের শাসন, মবতন্ত্র চালু করেছেন। এই কারণেই এই যারা করতেছেন, যারা এই মুক্তিযুদ্ধ বিরোধী, উগ্রপন্থী বা স্বাধীনতা বিরোধী, তারা তারাই জড়িত এগুলোর সাথে। বিভিন্ন বিশ্লেষকরা বারবার ব্যাখ্যা দিচ্ছেন বিভিন্ন টেলিভিশনে, বিভিন্ন এতে, সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব চ্যানেলে। এখন বিএনপি নেতা প্রাণনাশের শঙ্কা করছেন, কিন্তু তার পাশে নেই তার দল বিএনপি। এটা হচ্ছে একেবারে অকাট্য সত্য। এবং বিএনপির একজন নেতাও স্টেটমেন্ট দেন নাই এ পর্যন্ত। তাকে কি দেওয়া হলো? ইসহাক দার, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার আসলেন, তারপরে উকিল নোটিশ দেওয়া হলো। এখন অনেক বিশ্লেষকরা এটা আলোচনা করেছে এবং মিলাচ্ছেন তাদের গবেষণা দিয়ে, তাদের ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে, যে যখনই ইসহাক দার আসলো তারপরের দিনই এই ফজলুর রহমানকে বিএনপি থেকে শোকজ দেওয়া হলো কেন? এটাও তো গবেষণা দরকার, ভাববার দরকার। শস্যের মধ্যেই ভূত। তো যা হোক, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান সবার আগে, একাত্তরের একজন সৈনিক, তারপরে দলীয় পরিচয়, আদার্স যা যাকে যা পছন্দ করেন এটা ব্যক্তিগত বিষয়, কিন্তু তার পাশে সারা দেশের মুক্তিযুদ্ধের মানুষ আছে, মুক্তিযোদ্ধারা আছেন, মুক্তিযোদ্ধার সন্তানরা আছেন এবং মুক্তিগামী মুক্তিকামী মানুষেরা আছেন। ভয় পাবেন না, রণাঙ্গনের বীর যোদ্ধা, স্যালুট আপনাকে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা।